নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমি একটি বিশেষ কোম্পানি নিয়ে আলোচনা করব। সেই কোম্পানিটি মেনলি ল্যান্ড অ্যান্ড ডেভেলপমেন্টের বিজনেস করে মেনলি, তাছাড়া টেক্সটাইল সেক্টরেও কাজ করে। এরকম একটি কোম্পানিতে প্রায় প্রায় এক লাখ কোটি টাকার উপরে একটা বড় স্ক্যাম এসে গেছে, যার ফলে সেই কোম্পানিটির ভ্যালু ধীরে ধীরে প্রায় পঞ্চাশ পার্সেন্ট পড়ে গেল এবং আজকেও তার দাম অনেকটা পড়ে গেছে। এইরকম একটি কোম্পানি যেটা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। এরকম যদি স্ক্যাম হয়, আমরা সাধারণ রিটেলার তাহলে কিভাবে একটা শেয়ার কয়েকদিনের মধ্যে, মাত্র এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পড়ে গেল, সেখানে যারা ছোট ছোট বিনিয়োগকারী তাদের প্রচুর ক্ষতি হলো। এরকম শেয়ারটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়াও কিছু কিছু নিউজ যেগুলি আমি আপনাদেরকে শর্টস আকারে দিচ্ছি, যেটা আপনারা ফেসবুক এবং ইউটিউব চ্যানেলেও পাবেন, সেটা দেখলেও আমরা অনেক উপকার পাবো, সেগুলো আপনারা একটু ফলো করতে পারেন। এছাড়া আপনাদের যে প্রশ্ন উত্তর সেগুলো নিয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমি প্রশ্ন উত্তর পর্বটি সেরে নিতে চাচ্ছি আপনাদের সাথে, তারপর ওই শেয়ারটি নিয়ে একটি, যে শেয়ারটি এত বড় একটা স্ক্যাম করেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে অনেকে জানতে চেয়েছেন যে Ujjivan small finance bank, H D F C bank, এই ধরনের অনেক কোম্পানি আছে যাদের কোনো প্রমোটার নেই, প্রমোটার জিরো বা খুব সামান্য। তো এই ধরনের স্টক কিনলে কি আমাদের কোনো অসুবিধা হবে, যদি কাইন্ডলি আপনারা জানান। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এখানে পাবলিকের কাছে প্রচুর শেয়ার থাকে, যেমন উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংকের পাবলিকের কাছে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার আছে। তো এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের জানতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে কারা আছে। যেমন ধরুন সেখানে এইচডিএফসি নিফটি স্মল ক্যাপের কাছে চোদ্দো পার্সেন্ট, সুন্দরম ফিনান্সের কাছে ninety nine percent, Bandhan small cap ফিনান্সের কাছে ইলেভেন পার্সেন্ট। তো এই যে শেয়ারগুলি পার্সেন্টেজ ধরে রেখেছে, তার ফলে কি হয়েছে, এরা কিন্তু পাবলিকের মধ্যেই পড়ছে, সেই জন্য পাবলিক দেখাচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তো এই রকম কোম্পানিতে ঘাবড়ানোর মতো কিছু নেই। আমাদের জানতে হবে পাবলিকের মধ্যে আবার বড় বড় কোম্পানি কারা এই শেয়ারগুলি ধরে রেখেছে, এগুলো যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের প্রবলেম হবে না।
এইচডিএফসি ব্যাংকেরও দেখবেন জিরো পার্সেন্ট আছে প্রমোটার হোল্ডিং। এখানে ফরেন প্রমোটার এবং ডিআইআই প্রচুর পরিমাণে শেয়ার ধরে রেখেছে। তবে যদি পাবলিকের কাছে প্রচুর শেয়ার থাকে, পাবলিকের মধ্যে হোল্ডিং কাদের আছে, কোনো এস ইনভেস্টার আছে কি না, কোনো বড় ফান্ড আছে কি না, সেগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। সোহিনী ম্যাডাম জানতে চেয়েছেন যে ভারত গ্লোবাল নিয়ে কিছু বলুন, আমার অনেক টাকা আটকে আছে, কোনোভাবে ফেরত পাওয়া যাবে কি? ম্যাডাম পুরো নামটা লেখার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। আর ভারত গ্লোবাল সম্বন্ধে আমি এর আগে ভিডিওতে বলেছি, আপনি হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আপনি একটু আগের ভিডিওগুলো দেখে নেবেন। যদি না পান আবার আপনি কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন, সেটা বলে দেবো। মিস্টার দীপঙ্কর কালিধাম লিখেছেন, একশোটি শেয়ার কিনেছি এক হাজার টাকায়, বিক্রি করলাম তেরোশো টাকায় ছ মাস পর এসবিআই সিকিউরিটিসের মাধ্যমে, কত টাকা কোন কোন খাতে চার্জ কাটবে? দেখুন, প্রত্যেকটি ট্রানজ্যাকশনের এগেনস্টে প্রত্যেকের কাছে মেল আসে, এটা একদম ভেরি ট্রান্সপারেন্ট এবং সেবির six twenty five A according to rules and regulation এটা প্রত্যেকের কাছে মেল দিয়ে মেল চলে যাবে। আপনি সেই মেল যদি ফলো করেন দেখতে পাবেন সেখানে সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স আছে এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা জিএসটি এবং স্টেট গভর্নমেন্ট যে জিএসটি কাটে অন ব্রোকারেজ, প্রত্যেকটি ট্যাক্স আলাদা আলাদা করে দেখানো থাকে। আপনি দেখবেন মেলে আপনি সমস্ত ডিটেলস ভেরি ট্রান্সপারেন্ট আপনি পেয়ে যাবেন। যদি না পান তাহলে আবার জানাবেন, আমি ডিটেলস কী কী চার্জ লাগে বলে দেবো। মিস্টার অশোক গুপ্ত জানতে চেয়েছেন শিপিং কর্পোরেশন যদি কিছু বলেন তাহলে একটু উপকার হয়। দেখুন, শিপিং কর্পোরেশনের দাম এখন দুশো টাকার কাছাকাছি চলছে। এর যদি গ্রাহাম নাম্বার দেখেন টু সেভেন্টি নাইন, খুব ভালো গ্রাহাম নাম্বার। প্রমোটারের কাছে প্রায় সিক্সটি ফোর পার্সেন্ট শেয়ার আছে, এফআইয়ের কাছে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, ডিআইয়ের কাছে three point six percent. F I I এক পার্সেন্ট বাড়িয়েছে, ডিআইআই কিন্তু পাঁচ পার্সেন্ট কমিয়েছে। এটা আমরা জানি, এটা একটা পাবলিক সেক্টর ইউনিট, এটা প্রচুর বেড়েও ছিল, এখন যেহেতু মার্কেট একটু ডাউন ট্রেন্ডে চলছে সেই জন্য একটু নিচে আছে, তবে স্টকটি ভালো স্টক। অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন কারু নাম সোনার বাংলা, কারু রিয়েল ব্লগ, কারু রান্না বান্না। যদি এগুলি একটা ডিটেলস পাওয়া যায় বা আপনারা যদি কমেন্টে লিখে দেন আপনার নামটা কি, তাহলে সুবিধা হবে, তাহলে আমার বলতে সুবিধা হবে, কেননা ইন্ডিভিজুয়ালি আমি নামটা পেলে জিনিসটা ভালো লাগবে।
মিস্টার মলয় ঘোষ সিডিএসএল নিয়ে কিছু বলুন। দেখুন, সিডিএসএল দুদিন আগেই প্রায় বলেছি, আপনি একটু দেখে নেবেন, আদারওয়াইজ আবার নাহলে কমেন্ট দিয়ে দেবেন, আমি বলে দেবো। বোনাসের কোনো একজন জানতে চেয়েছেন বোনাসের কোনো খবর আছে? মিস্টার গৌতম ভাদুড়ি। গৌতমবাবু দেখুন, আমি এখন কালকে একটা শর্টস দিয়েছিলাম, দেখেছেন কিনা জানি না, তাতে একটি company five is to one bonus দিচ্ছে, অর্থাৎ একটাই পাঁচটা, সেটা বলে দিয়েছি। আজকে হয়তো আরেকটি শর্টস দেবো যেখানেও একটা বড় বোনাস আছে ফোর is to one, একটাই চারটে বোনাস, সেটা হয়তো আমি দিয়ে দেবো, দেখে নেবেন, ওটা শর্টসে দেওয়া আছে। মিস্টার সুজিত হাইত জানতে চেয়েছেন এনটিপিসি গ্রিন লং টার্মের জন্য রাখা যেতে পারে? হ্যাঁ, এটা লং টার্মের জন্য রাখা যেতে পারে, যেহেতু দেখেছেন গভর্নমেন্টের ক্যাপেক্স যেটা গ্রিন এনার্জি নিয়ে প্রচুর বড় খবর আছে, সেই কারণে এনটিপিসি গ্রিন আগামী দিনে লং টার্মে ভালো হবে। মিস্টার প্রবীর খান জানতে চেয়েছেন কি করে একটা স্টকের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জানতে পারবো। দেখুন, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জানতে গেলে এটা তো আপনাকে চার্ট দেখিয়ে কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি হয়, support one, support two, support three, resistance one two three, এগুলি দেখাতে হয়, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আগামী দিনে সময় পেলে নিশ্চয়ই আপনাকে দেখাবো। তারপর প্রিয়রঞ্জন লায়ক জানতে চেয়েছেন আর আইআরএফসি লং টার্ম ইন্ডিকেশন কি করছে, মানে আইআরএফসি কি লং টার্মে ইন্ডিকেশন কি দিচ্ছে, এটা আপনি বলতে চেয়েছেন। দেখুন, আইআরএফসি তো বেশ ভালো শেয়ার, এখন মার্কেট যেহেতু ডাউন আছে, সব শেয়ারই ডাউনে আসছে, তবে এটা লং টার্মের জন্য নিঃসন্দেহে ভালো হবে। আরও কিছুটা পড়লে তখন একটু যদি আগে কেনা থাকে অ্যাভারেজ করবেন, অথবা একটু ওয়েট করুন, তাহলে আর একটু ভালো হবে। সমীর সামন্ত বলেছেন সুজলন নিয়ে যদি আলোচনা করেন। দেখুন, সুজলন নিয়ে অনেকবার বলেছি, তার ভিডিও দিয়েছি, একটু দেখে নেবেন। মিস্টার অসিত মুখার্জি, আগামী বাজেটে ডিফেন্স ও সেমিকন্ডাক্টর স্টক কি উপকৃত হতে পারে? ডেফিনেটলি। ডিফেন্সের বাজেট নিয়ে গতকাল একটা ভিডিও দিয়েছি, আপনি দেখে নেবেন। এবং ডিফেন্স স্টক বাজেটে সবসময় একটা প্রাধান্য পায়, সেই ডিফেন্স স্টকের মধ্যে আপনি এখন যেটা দেখতে পারেন ম্যাজাগন ডক, হ্যাল এবং জিআরএসই এবং বিডিএল, এই চারটি স্টকই ভালো, যদিও সবগুলি আবার পিএসইউ স্টক, কোনো অসুবিধা নেই। এগুলি আপনাদের প্রশ্ন উত্তর আমি দিলাম, এই প্রশ্ন উত্তর আপনারা আবার পাবেন, প্রত্যেক ভিডিওতে দিয়ে রাখুন। এমন কিছু কোশ্চেন দিন যেগুলো একটা ফ্রুটফুল হবে এবং প্রত্যেকের ভালো লাগবে এবং কিছু জ্ঞান অর্জন হবে এবং সেটা বলতেও খুব ভালো লাগবে। তো এই ধরনের কমেন্ট পেলে খুব ভালো লাগবে। আর প্রত্যেকের নামটা লিখে দেবেন। আর যদি অনেক কমেন্ট আসে পার্টিকুলার কোনো ভিডিও করার জন্য, পার্টিকুলার কোনো শেয়ারে, সেটা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
এবার আমি যে শেয়ারটা নিয়ে বলবো সেই শেয়ারটা আপনারা যদি দেখেন কিভাবে দাম পড়ে গেল এক সপ্তাহের মধ্যে ফিফটি পারসেন্ট। এছাড়া এই শেয়ারটির নাম আমি আপনাদের বলে দিচ্ছি, এই শেয়ারটির নাম হচ্ছে Jai Corp Limited, J A I C O R P, Jai Corp Limited. এই কোম্পানিটি মেনলি ব্যবসা করে প্লাস্টিক প্রসেসিং, এটা একটা বড় ব্যবসা, এবং ল্যান্ড অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং এছাড়া আদার্স বিজনেসের মধ্যে অনেক কিছু বিজনেস এরা করে। তার মধ্যে এখন যে স্ক্যামটা হয়েছে ল্যান্ড অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে, সেটা আমি আপনাদের দেখাবো। এই কোম্পানি ইন্ডিয়াতে ব্যবসা করে নাইনটি ওয়ান পার্সেন্ট এবং ইউএসএতে এক্সপোর্ট করে ফাইভ পার্সেন্ট। তো ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস নাভি মুম্বাই, এই প্রজেক্ট নিয়ে এটা হচ্ছে প্রবলেমটা হয়েছে। এই নাভি মুম্বাই এসইজেড একটা প্রমোটেড বাই রিলায়েন্স গ্রুপ এবং সিডকো, সেই সেইখানে কি হলো সেই জিনিসটা নিয়ে আমি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এর দাম পঞ্চাশ পার্সেন্ট কীভাবে পড়ে গেল আমি আপনাদের দেখিয়ে দিই। আগে ফার্স্ট আসেন, তাহলে কদিন পড়লো? একদিন, দুই, তিন, চার, পাঁচ, আজকেও এর দাম মাইনাসে চলছে সাড়ে ছ পার্সেন্ট। এই যে জায়গাগুলি, এই পুরো টোটাল কোথার থেকে কিভাবে পড়েছে দেখুন, তার আগে কিন্তু অত পড়েনি। স্ক্যামটা কিসের উপর তাও বলে দিচ্ছি, আগে আমি আপনাদের চার্টটা দেখে দিই, সেই চার্টটা দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। দেখুন এখানে ফার্স্ট জানুয়ারি ফাইভ পার্সেন্ট পড়েছে, তারপর এটা সেকেন্ড জানুয়ারিতে টোয়েন্টি পার্সেন্ট পড়েছে, এই জায়গায় এটা টোয়েন্টি পার্সেন্ট পড়েছে, এবং থার্ড জানুয়ারিতে টেন পার্সেন্ট পড়েছে, এবং সিক্স জানুয়ারিতে টেন পার্সেন্ট, এবং নাইন্থ জানুয়ারিতে ফাইভ পার্সেন্ট। আর আজকের ডেটে এটা অলরেডি চলছে, আজকে সিক্স পার্সেন্ট পড়ে গেছে, একশো আশি টাকার মতো চলছে। গতকাল একশো বিরানব্বইয়ের কাছাকাছি ক্লোজিং দিয়েছিল। তো এই যে টোটাল ফলিং, এই কারণটা যদি আপনাদের দেখায় তাহলে বুঝতে পারবেন এই ঘটনাটা কেন ঘটলো, সেটা আবার আমরা দেখে নেব। প্রথম এই যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা অনেক সময় প্রমোটার কত আছে সেটা দেখে অনেক সময় শেয়ারটাকে অ্যানালিসিস করি। অনেক সময় প্রমোটাররাও কি করে, প্রমোটাররাও সেই কোম্পানিতে অনেক সময় শেয়ার বেচে দেয়, বা অনেক সময় এমনভাবে ভিতরে কাজকর্ম করে রিটেলারদের প্রচুর প্রবলেম হয়ে যায়।
যেমন ধরুন এই যে জয় কর্প কোম্পানিটির নাম হচ্ছে J A I C O R P, Joy Corp. এই জয় কর্প শেয়ারের মূল্য কিভাবে পড়ে গেছে দেখালাম। এটা প্রমোটারদের চক্করে রিটেলারদেরও রিটেলারদের প্রচুর ক্ষতি হয়ে যায়। সেই জয়কর্প ল্যান্ড পার্সেলের একটি কাজ করে এবং এটা রিলায়েন্স এখানে এক লাখ কোটি টাকারও বেশি একটা জমি যার ভ্যালুয়েশন, সেটা কত টাকাতে পেয়েছে, সেটা মাত্র পেয়েছে বাইশশো কোটি টাকায়। যে বাইশশো কোটি টাকার জমি রিলায়েন্স পেয়েছে, যার দাম এক লাখ কোটি টাকারও বেশি। এবং সেটা যদিও এটি প্রমোটার হচ্ছে রিলায়েন্স গ্রুপ, তো এইরকম একটা জায়গা যেটা শেয়ার হোল্ডারদের প্রাপ্য, সেটা একজন একজনের হাতে যদি চলে যায় সেটা বড় একটা এফেক্ট হয়ে যায়। সেই এফেক্টের ফলে যখন এটা মার্কেটে চলে আসে খবরটা, তখন কি হয়, যখন এটা মার্কেটে রিউমার হিসাবে দেখা দেয় তখন অলরেডি কি হয়, তার দাম ধীরে ধীরে পড়তে থাকে। তো যখন এটা খবরটা বেরিয়েছে যে পাঁচ হাজার দুশো কোটি টাকার জমি এই কোম্পানি রিলায়েন্স কোম্পানিকে বাইশশো কোটি টাকায় বিক্রি করেছে, তখনই এটা, এবং যার এখন ভ্যালুয়েশন হচ্ছে এক লক্ষ কোটি টাকারও বেশি, এর ফলে এই কোম্পানিটির শেয়ার ধীরে ধীরে পড়ছে এবং যেটা মোটেই কাম্য নয়। এবং এর ফলে যারা রিটেলার তারা সব প্রত্যেকেই ভয় পাচ্ছে। এবং মহারাষ্ট্রের সবথেকে বড় শিল্প জমি ছিল এটাই, পাঁচ হাজার দুশো ছিয়াশি একর রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের কাছে বাইশশো কোটি টাকায় বিক্রি করা হয়েছে। এবং ক্রেডিট রেটিং সংস্থা এটা বিভিন্ন ক্রেডিট রেটিং যারা করে তারা এই সংস্থাটিকে আইআইএ গ্রুপে অলরেডি ডিনোট করেছিল, যার ফলে এই যে এত পরিমাণ জমি এই জয় কর্পের কাছে ছিল, J A I C O R P, এটা আমি বারবার বলে দিচ্ছি কোম্পানির নাম, আপনারা অনেকে বলেন কোম্পানির নাম লিখে দিলে ভালো হয়, তো আমি তার আগেই অন্তত পাঁচবার বলে দিচ্ছি এই কোম্পানির নাম J A I C O R P. তো তার ফলে কি হলো, এই স্ক্যামটা প্রচার হওয়ার পর সাথে সাথে রিটেলাররা ভয় পেল যে পার্টিকুলার একটা ইন্ডাস্ট্রির কাছে এই জমি সব বিক্রি হয়ে যাচ্ছে এবং এই টাকাটা যেটা রিটেলারদের পাওনা এবং এই এই কোম্পানির দাম বেড়েছিল এই কারণেই এদের হাতে প্রচুর জমি ছিল বলে। তার যখনই এই স্ক্যামটা বাজারে বেরিয়ে এলো যে এত পরিমাণ জমি একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রিকে বিক্রি হয়েছে, তখনই সেটা একটা স্ক্যাম হিসাবে ধরা পড়লো, যার ফলে এই শেয়ারের দাম fifty percent sixty percent down হয়ে গেছে এই জয় কর্প লিমিটেড কোম্পানি।
এরকম প্রচুর স্ক্যাম আসে, আমাদের সেগুলির সম্বন্ধে নলেজ রাখতে হবে, খবর রাখতে হবে। তবে তার থেকেও আগে বলবো, যারা বিশেষ করে আত্মনির্ভরশীল বিনিয়োগকারী হয়ে এখনও ওঠেননি, অর্থাৎ নিজেকে নিজের উপর নির্ভর করতে হবে, ডিটেলস খবর রাখতে হবে এবং রিসার্চ ভালো করে জানতে হবে, তাহলে দেখবেন এইরকম কোনো প্রবলেম আসবে না। ফান্ডামেন্টালি কোম্পানি স্ট্রং কি না, তার এগেনস্টে কোনো খবর বেরোচ্ছে কি না, কোম্পানির দাম ধীরে ধীরে যখন পড়ছে বা প্রমোটার যখন স্টেক সেল করে দিচ্ছে, এরকম ধরনের কোম্পানিগুলি আমাদের ভালো করে খবর রাখতে হবে। যারা টোয়েন্টি সিক্স জানুয়ারি অফলাইন ব্যাচের ক্লাস করতে চান, যেখানে ফেস টু ফেস এবং লাইভ মার্কেটে price action, fundamental, technical, candlesticks, chart pattern সব কিছু দেখানো হবে এবং তার সাথে সাথে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং হবে, কিভাবে অপশানে ট্রেডিং হবে এবং কিভাবে সুইং ট্রেড হবে, সেগুলি সমস্ত ফর্মুলা শেখানো হবে, সেটিংস শেখানো হবে, ডেলি ডেলি ইন্ট্রাডে এবং অপশানের সমস্ত শেয়ার এসে যাবে। এখন যে যেভাবে মার্কেট পড়ছে, আজকে তো মার্কেট প্রচুর ভোলেটাইল ছিল, দেখেছেন নিফটি প্রচুর পড়ে গেছিলো, এখন সেখানে কিছুটা কভার করেছে। ব্যাঙ্ক নিফটি প্রচুর পড়েছিল সাড়ে পাঁচশো ছশো পয়েন্টের মতো, এখনও চারশো সাড়ে চারশো পয়েন্ট নেগেটিভ চলছে। এফআইআই তো কন্টিনিউ বেঁচে যাচ্ছে। এই সময় একটু যারা শেয়ার কিনছেন তারা একটু দেখে শুনে কিনবেন, কেননা কন্টিনিউ শেয়ারগুলি পড়ছে। আর যেহেতু আমরা অপশান মার্কেটে বেশি কাজ করি, আমরা হেজিং করে কাজ করি, যার ফলে আমাদের লসের পরিমাণ খুব কম হয়, প্রফিটটাই বেশি হয় এবং তার কিছু ট্যাকটিক্স এবং টেকনিক থাকে, সেগুলি জানতে হয়। বিশেষ করে এই রকম ভোলেটাইল মার্কেটে সবসময় হেজ করে কাজ করতে হয়, সেটা অপশানে একমাত্র সম্ভব। যাই হোক, যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। কমেন্ট সেকশনে কমেন্ট দিতে ভুলবেন না, যেগুলি আমি কন্টিনিউ বলে দেওয়ার চেষ্টা করছি। Thank you very much for watching my video.